দুরূদ শরীফের অগণিত রহমত আল্লাহর তরফ থেকে নাজিল হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলু। আল্লাহুম্মা সাল্লি আলা নবিগিল উম্মিগিল আসাল্লিমু তাসলিমা। হুজুর পাক নূর রাসুলে আরবি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা নবী আল্লাহ ওয়া আলা আলিকা আসহাবিকা ইয়া নূরাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ সানি আলাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুন মুত্তাকিন রাসূল রব্বিল আলামিন। আমার রাসূল পাক সারা বিশ্বের ইমামুন মুত্তাকিন।